সমান ফের শুরু হয়ে গেল। হ্যাঁ দেখ, সবাই মিলে মামাজিকে চেপে ধরে রেখে দিচ্ছে, কেউ ছাড়বে না। হ্যাঁ চেয়ারটা তা পিমনিকে thank you বলে দা, thank you. নাহিদকে শুধু বকে, নাহিদ দেখো কত ভালো ছেলে, সহ্য করে দু ভাই বোনের অত্যাচার। দেখো তোমার জন্য কি আমি অর্ডার করেছি, তুমি খুলতে পারবে না? পারবে না খুলতে? দেখো ম্যাজিক প্র্যাকটিস কপি বুক, এখানে কতগুলো পেনও দিয়েছে মাম্মা। দাদা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে না। দিনটা শুরু করছি বন্ধুরা একটা পার্সেল ওপেনিং দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দেখুন ফ্লিপকার্ট থেকে আমি আনহার জন্য কিছু বুকস অর্ডার করেছি, যেগুলোকে মানে ওয়ান টু থ্রি ফোর সব কিছু, এবিসিডি, কিছু ছোটো ছোটো ড্রয়িং সেগুলো আছে, সব কিছু মিলিয়ে বাচ্চাদের জন্য খুবই উপকারী একটা জিনিস আমি অর্ডার করেছি, যেটা পেয়ে আনহা খুব খুশি বন্ধুরা। আর বন্ধুরা প্রথমেই বলে দিই, আমি দু তিন দিনের vlog একসাথে কম কম করে শ্যুট করে আজকে এডিট করে আপনাদের দিচ্ছি। আর আজকের বন্ধুরা ব্লগটা আমি নিজেই এডিট করতে করতে এত হেসেছি, এত হেসেছি, খুবই হাসি এবং মজাদার সিন আছে, আপনারা দেখতে ভুলবেন না আর একদম স্কিপ করবেন না ভিডিওটা। কি করছে এরা? মারপিট করছে? কে মারছে? বসো এবার বসো, আর আর মারপিট করনি, দাদা ভাই চলে যাবে কিন্তু আনহা মারপিট করলে। আরে দাদা, দাদা চলে যাবে, তুই জানি সমান। ফের শুরু হয়ে গেল।
আচ্ছা এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
বসো এবার, কে যতক্ষণ না কাঁদবে দুজনে ওই করেই যাবে। আয় বেলুন দাও, আয় আমার বেলুন দাও, আমাকে আমার বেলুন দিয়ে দাও। তাহলে মারপিট হবে না, নো মারপিট, নো মারপিট। এই দুদিন বন্ধুরা আমরা এত মজা করেছি নাহিদ নাদিমকে নিয়ে, বিশেষ করে আমার আনহাকে দেখুন এত মজা করেছে। আজকে দেখুন না এত গরম পড়েছিল বলে পাইপ লাগিয়ে ওদেরকে বাইরে গোসল করিয়েছি, আর এই গোসল করে ওরা এত মজা পেয়েছে, এত এনজয় করেছে। আনহা আর নাদিমকে তো দেখে আমার এত হাসি পাচ্ছে, ওরা দুজনে খুব মজা করেছে। আর এখানে নাহিদের চুল কাটিংয়ের জন্য নাহিদকে নিয়ে যাচ্ছে, তার আগেই নাহিদকে আমি ভিজিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা আশা করি আপনারা সবাই এনজয় করছেন। আপনাদের বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই ভিডিওগুলো দেখাবেন। আর একটু ছোটোখাটো ভিডিও শেয়ার করলাম অনেক দিন পর। আপনারা তো সবাই জানেন আমার আনহা একদম একা থাকে, ওই জন্য সবসময় দাদাদের বলে দাদা আসো, দাদা আসো। আসলে এই দাদাদের সাথে ও এত এনজয় করতে পারে, তারপর চলে গেলে ও তো একদম একা হয়ে যায়। আর একা
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
আনহাকে বেশিক্ষণ ভিজাইনি বন্ধুরা, আনহাকে তুলে নিয়েছিলাম। তারপর দেখুন নাহিদ এসে জয়েন করেছে, চুল কেটে আবার নাদিমের সাথে খুব মজা করেছে।
আমি তো
তুমি শুয়ে আছো তো, তোমাকে পুরো চটকে দেবে ওরা দুজন মিলে। সেই থেকে ওরা দুজন মিলে আর ওর পিঠটাকে আল্লাহ পিঠটাকে কি করছে, বড় নৌকা করেছে আর করে ওই করে যাচ্ছে ওরা। আর এখানে আনহার ব্লগ চলছে।
আমি শুধু গেম খেলছি বলে গাইস মরে যাবো গাইস। আমি শুধু গেম খেলছি বলে আমি কিছু বলতে পারছি না,
তো গেমটা বাদ দিয়ে ওদেরকে মারো না, বড় দাদা হয়েছে তোমাদেরকে, তোমাকে এরকম করছে সবাই মিলে।
সহ্য করতে না ভাই।
সব খোলা হয়ে গেছে, এই দুটোই বাকি আছে।
আমি মারলে এ মারলে ভালো, আমি মারলে খারাপ।
হ্যাঁ হ্যাঁ, নাহিদ মারলেই নাহিদকে সবাই বকে দেয় বলো। আমি তার জন্য তো এটা ক্যামেরা বন্দি করছি, আমি ওর বাপিকে দেখাবো তো, আর মাকেও দেখাবো যে নাহিদকে শুধু বকে, নাহিদ দেখো কত ভালো ছেলে, সহ্য করে দু ভাই বোনের অত্যাচার। ওই ওই ছোটোটাকে গিয়ে তো আমি আগে মারবো, আর এইটাকে আমি আমি কিছু বলবো না, আমি এই ভিডিওটা শুধু দেখাবো ওর বাপিকে এলে।
এ ভাই চিকচিকিটা সরে না, আমার গা মায় না হয়ে গেছে, সাবানটা নেই কি আছে?
হ্যাঁ ওই চিকচিকিটা, এটা চিকচিকে আছে বাবু, হাতে হয়ে গেছে দেখেছো? যাও সব হাত ধুবে যাও, হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুবে যাও। হুম, নাহিদ উঠে পড়লে আর কেউ রক্ষে পাবে না, যত যা পারো করে নাও। দাদা ভাই যদি একবার ওঠে, হ্যাঁ সব কটার একদম। রে রে রে, আমি আবার মারবো, আমি আবার মারবো এদেরকে। সেই থেকে নাহিদকে ওরকম করে যাচ্ছে। আনহা, আপনারা দেখছেন তো বন্ধুরা আনহা কেমন বদমাইশি করতে শুরু করে দিয়েছে এখন।
এম এম এ ঠিক আছে ভাই, কি করবো?
আর তোমরা, তুমি নাহিদ, তোমরা যে সাইকেলটা নিয়ে এসেছো ওটা নিয়ে চলে যাবে, একদম দেবে না তোমার বোনিকে।
হ্যাঁ না
ও তো বলবে না, আনহা তো বলবে যে দাদা ভাই লাগছে। দেখে দেখো না এই ছোটটাকে দেখো, সেই থেকে চটকাচ্ছে ওকে। তোমার ওপর যদি দাদা ভাই বসে ও থাকবে, আর ওর ওপর যদি দাদা ভাই একবার বসে পড়ে ও থাকবে? নাহিদ একবার ওর ওপর বসে পড়ো তবে বুঝবে।
ছোট ভাই বলে গাইস কিছু বলতে পারছি না,
ভাই বোনদের মধ্যে খুব ভালোবাসা আছে, এবারে এক্ষুনি ঝগড়া লেগে যাবে, এক্ষুনি মিনিটের মধ্যে শুধু ঝগড়া হচ্ছে মিল হচ্ছে, ঝগড়া হচ্ছে মিল হচ্ছে। হুম, ফোনটা রাখো, রেখে এবার ওঠো।
ওটাই আপনার বেকার ভালো লাগে।
না ওটা থেকে এবার উঠবে, উঠ যা, আপ তো উঠ যা, আপ তো উঠ যা। এবার উঠেছে বর্দা, উঠেছে এবার। দু ভাই বোন এবার ঝগড়া লেগে গেছে, ওর সাথে ট্রান্সফার হয়ে এবার এদের দুজনের ঝগড়া লেগে গেছে। আল্লাহ, হ্যাঁ আমি এদের ঝগড়া দেখতে দেখতে সেই থেকে হেসে পাগল হয়ে যাচ্ছি।
আমি পপকর্ন এনে দিচ্ছি, দাঁড়াও
কি হলো কি হলো? যা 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 যা, ঝগড়া শুধু করতে করতে।
গাইস, ফাটা প্লেস। তো গাইস এইটা এইটা আমার অত্যাচার হচ্ছে গাইস, প্রমাণটা আপনারা কমেন্টে জেনে দেবেন।
দেখি দেখি মামা পা হাতটা দেখি কোন হাতটা লেগেছে, ঠিক আছে তো? হুড়োহুড়ি করো কেন তুমি সবসময়? দেখলে তো হুড়োহুড়ি করতে গিয়ে এরম হলো।
তো গাইস ফাটা অ্যাম্বুলেন্স
ফাইনালি ফাটা অ্যাম্বুলেন্স কি হয়েছে, লেগে গেছে বর্তমানে।
আমার হাতে লেগে গেছে বর্তমানে। হ্যাঁ বর্তমানে তো ফাটা অ্যাম্বুলেন্স রাখতে হবে।
তাই বসে পড়ি। হাট বইটা
ফাটুক না, তারপর তো বোঝাবো।
ফাটা বইটা।
ঠিক আছে তো
Oh my god, I love. দেখে দেখে গাইস, ফোনের বোকা।
ওইটাকে নিয়ে ওই করে যাচ্ছে। হ্যাঁ দেখ আল্লাহ, এটা কি দেখে।
সো
এবারে বসে বলছে, এবার ও বলছে,
ঘোড়া গাড়ি গাইস গাইস এই ঘোড়া গাড়ি ঘোড়া গাড়ি
আরেকজন এসে গেছে। আনা দেখো, আজকে তো তিন ভাই বোনকে ব্লগে ক্যাপচার করতে করতে আমি হেসে পাগল হয়ে যাচ্ছি। ফের লেগে যাবে, কাঁদলে কিন্তু আমি মারবো। নিজে নিজে। এই এ কি আই না, সবাই সবাইকে একটা করে চুমু দিয়ে ঝগড়া মিল করো, ঝগড়া বন্ধ করে মিল করো সবাই।
হাতে
রে কি কি শর্টিং হচ্ছে, এ কি শর্ট হচ্ছে রে রে রে।
গাইস, দিদি তো ফুটবল প্লেয়ার।
আয়ান, হ্যাঁ তুমি কেন মারছো?
আরে আর বাচ্চা পাশে কিছু কই না।
কেন মারবে কেন? হ্যাঁ জোরে মারো, জোরে মারো,
তাহলে গাইস, আমরা আপনাদের দেখতে হবে আমি তোমার ছেড়ে ছেড়ে ওই যে মারছে, আমি ওকে ঘুম পাড়াচ্ছি। গাইস, আমাকে তোটা ভাড়া করে দাও, কেমন ভাড়া পাবে না এখানে।
পড়ে যাবে। আনা ওইদিকে যা, পড়ে যাবে।
আমি গাইস, আমি অত্যাচার হচ্ছে
সর সর, কি বলছে দেখি দাদা ভাই। ছাড়ো নাই, ছাড়ো এই এদের নামও আমি গুলিয়ে ফেলছি। ছাড়ো, ভাইয়ের চুল ধরে টেনেই রেখেছে। এবার ও ধরুক, ও হ্যাঁ। এই যতক্ষণ না বন্ধুরা এটা কান্নায় পরিণত হচ্ছে এটা থামবে না। না এটা যতক্ষণ কান্না হবে, ভ্যাঁ করে একজন কাঁদবে, তারপর গিয়ে এটা চুপ হবে। তার আগে চুপ হবে না, তার আগে চুপ হবে না। চলো আমরা চলে যাই, চলো। আই নাই না দিমা আসো তো। একজনকে এখান একজনকে এখান থেকে বের না করলে বিপদ ঘটবেই। চল আমি আমি দিদিকে ডেকে আনছি। দিদি, দিদি একবার আসো তুমি। সবাই মিলে মামাজিকে চেপে ধরে রেখে দিচ্ছে, কেউ ছাড়বে না। হ্যাঁ তোমাকে ছাড়বে না কেউ। ব্যাংকটা তো একটা পা ধরেছে, আর ওই ব্যাংকটা একটা পা ধরেছে, আর এই বড় ব্যাংকটা
ছাড়ো ছাড়ো ছাড়ো। এই আমার ছাড়লে তাহলে এক
আমার বাবা, ও বাবা রে, সব কটাকে কোলে নিয়ে নাও।
হবে কি?
তুমি তোমার গিফট নিয়ে বসে পড়েছ? হ্যাঁ কি আছে দেখো তো মাম্মা খুলে। পিমনিরা দিয়েছিল। এই দেখ, আর এটা কি আছে খোলো, তুমি খোলো না, তুমি খোলো না। রং পেন্সিল আছে। দেখো তোমাকে কত ভালোবাসে সবাই, কত গিফট তোমার জন্য। দেখো আবার রং পেন্সিল এসে গেছে। ওয়াও, রং পেন্সিল বলো। আর এটা খোলো, এটা এটা একটা পিমনি দিয়েছে, এটা খোলো। সবাইকে thank you বলে দাও মামা। আনা আনা পিমনিদের thank you বলে দাও। দেখো পিঙ্ক কালার, এই দেখো এটা পিঙ্ক কালার, এই তো এটা পিঙ্ক কালার।
হুম
আর এইটা দেখো, এইটা দেখো তোমার জন্য কি দিয়েছে পিমনি। ওয়াও আন্না তোমার চেয়ার, তোমার জন্য চেয়ার দিয়েছে। তুমি এবার এটাতে বসে সব কিছু করবে, হ্যাঁ? খাওয়া দাওয়া তোমার পছন্দ হয়েছে এই চেয়ারটা?
হুম হ্যাঁ হুম
তো পিমনিকে thank you বলে দা। Thank you পিমনি। তাহলে এই চেয়ারটাই বসে বসে আন্না কি করবে?
এটাতে রিপোর্ট আছে।
এটা রং পেন্সিল, এটা একটা পিমনি দিয়েছে, হ্যাঁ বসে বসে আঁকবে তাই তো? আর এটা একটা পিমনি দিয়েছে, দেখো রং পেন্সিল, চকলেট, এগুলো তো আমার বার করে দেখাই হয়নি না। সবাইকে thank you বলে দাও, বাই বাই করে দাও সবাইকে, আল্লাহ হাফেজ।
বাই বাই, আল্লাহ হবে বাই করবে।
একটা লাইক করে দেবেন। <laughs>